কানা জাহুকা। সম্মানিত সভাপতি, প্রিয় পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মুরইল ইউনিয়নের পোড়াপাড়া সমন্তাহার ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের আমাদের সম্মানিত অভিভাবক, বগুড়া জেলা জামাতের সম্মানিত আমির, মুরইল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা আব্দুল হক চাচা, আমার সম্মানিত চাচা, উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, আমাদের শহর জামাতের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা জামাত, পৌর জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, ওয়ার্ড জামাতের নেতৃবৃন্দ এবং যাদের নিয়ে প্রোগ্রাম আমার সামনে উপস্থিত এই এলাকার আমার সম্মানিত চাচা যারা আছেন, অভিভাবক মন্ডলী যারা আছেন, আমাদের যুবক ভাইরা এবং প্রিয় উপস্থিতি, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? মাইকের সাউন্ড একটু কম, এজন্য খারাপ লাগতেছে, শোনা যাচ্ছে শেষ পর্যন্ত? জি আলহামদুলিল্লাহ। পোড়াপাড়া গ্রামে এটা আবার সেকেন্ড টাইম আসা, তাই না?
জি।
এর আগে আসছিলাম এই ওয়ার্ডের বিএনপির সভাপতি মোস্তফা ভাইয়ের মায়ের যেদিন মৃত্যু হয় সেদিন আসছিলাম, তারপরে আজকে আবার আসা।
এর আগে।
তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যদিও সিরাজ ভাইয়ের বাসায় একবার আসার কথা ছিল, সিরাজ ভাই দাওয়াত দেয় না, এজন্য আসা হয় নাই। আলহামদুলিল্লাহ সব মিলে আজকে আসা হয়েছে, সবাইকে ভালো লাগছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজন করার জন্য। আজকে সকালে আমরা আমাদের আসলে আজকের দিনে বেশিরভাগ সময় পার হয়েছে, অনেকগুলো জানাজা ছিল আমাদের, জানাজার মধ্যে অংশ নিয়েছিলাম। এরপরে সর্বশেষ মুরইলে আসি, কয়েকটা ওয়ার্ড ঘোরাফেরা করে, দুইটা ওয়ার্ডে দুইটা ওয়ার্ডে ঘোরাফেরা শেষ করে এখানে আসি। এরপরে আমাদের বীরকেদারে ভাইরা প্রোগ্রাম মানে কল দিচ্ছেন আর কি, বীরকেদার একটা প্রোগ্রাম আছে, লোকজন বসে আছে, সেটা যাইতে হবে। যা বলার আমার সম্মানিত বাবাজি বলে ফেলছে, তাই না? আর বেশি কিছু বলার দরকার আছে? আমার বক্তব্য শোনেন না? এখানে কে কে আছে? কেউ আছে আমার বক্তব্য শোনেন নাই? জি সম্মানিত উপস্থিতি, আল্লাহ চাইতে ইনশাল্লাহ আরো বড় ফর্মে বক্তব্য দেবো। আমাদের বাংলাদেশ।